আপনারা আরেকটা কমেন্ট করবেন, অবশ্যই আমি কমেন্টগুলো নিব।
শরীরটা শাহজালাল শাহজালালের মতো মনে হচ্ছে।
আমি সিয়াম চাঁদপুর থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ আপনাকে চাঁদপুর থেকে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। তো আসলে দেখেন মানুষের বসত বাড়িতে এরকম সাপ যদি থাকে আর এরকম সাপ যদি দেখা যায় তাহলে কি অবস্থা হয়, তখন তার বাড়িতে ঘুম হারাম হয়ে যায়, কিন্তু ওই বাড়িতে কিন্তু মানুষ ঘুমাতে পারে না, এটা স্বাভাবিক। এরকম মারাত্মক সাপ যদি, ভয়ঙ্কর সাপ যদি দেখা যায় বা খোলস দেখা যায় তখন তো খুব চিন্তিত থাকে মানুষ, খুব চিন্তিত থাকে যে কখন না কখন একটা দুর্ঘটনার শিকার হয়। তো একটা দুর্ঘটনা মানে সারা জীবনের কান্না। মালদা থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ মালদা থেকে যুক্ত হওয়ার জন্য।
খবর হইতে দিতে পারবেন না, খবর হইতে বলতে পারবেন না, কুড়ি তোলার অবস্থা নেই বলেছিল।
কই থেকে ধরছেন ভাই এই সাপটা? এখানে পাঁচটা সাপ, এখানে আমাদের আজকে পাঁচ জায়গায় রেস্কিউ ছিল, সেটা অনেক দূরে দূরে। সেই পাঁচ জায়গা থেকে আমাদের এই পাঁচটি বড় সাপ উদ্ধার করা হয়েছে এবং চার জায়গা থেকে পাঁচটি বড় সাপ উদ্ধার করা হয়েছে এবং পঞ্চাশটির বেশি বাচ্চা উদ্ধার করা হয়েছে। আচ্ছা, আপনারা যদি দেখতে চান চাইলে আপনাদের সেই বাচ্চাগুলো আমি দেখাবো। আপনারা যদি বলেন, যদি দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন যে বাচ্চা সাপ যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই সবার কমেন্ট করবেন কে কে বাচ্চা সাপগুলো দেখতে চান, সে বাচ্চা সাপগুলো আপনাদেরকে দেখানো হবে।
হুম।
এবং আমি জানতে চাইছিলাম আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন। প্রতিনিয়ত আমাদের সাপ উদ্ধার করার দৃশ্য দেখতে হলে বা দেখতে চাইলে, সরাসরি লাইভ দেখতে চাইলে আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমাদের চ্যানেলের নাম রফিক ভাই মিডিয়া ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন তারা তো আমার চ্যানেলেই আছেন, যারা নতুন আছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, একটি লাইক একটি কমেন্ট করবেন।
গায়ে
এবং অন্য অন্য চ্যানেল থেকে যারা দেখছেন তারা সরাসরি আমাদের সাপ উদ্ধার করার দৃশ্য দেখতে রফিক ভাই মিডিয়া ইউটিউব চ্যানেলে ঘুরে আসবেন। এবং সাপের সমস্যার জন্য আমার চ্যানেলে অনেক ভিডিওতে আমার নাম্বার দেওয়া আছে এবং চ্যানেলের প্রোফাইলে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে উপরে প্রোফাইলে আমার নাম্বার দেওয়া আছে। আমাদের বাংলাদেশের রেস্কিউয়ার আছে যারা, অনেক রেস্কিউয়ার প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ গুলো দেখান। অসংখ্য ধন্যবাদ বাচ্চাগুলো, একজন লেখছেন ভাই বাচ্চাগুলো দেখান। এখানে লোক জমা আছে প্রায় সাড়ে তিনশোর মতো লোক যুক্ত আছে, দেখতেছেন। একজনে বললে তো হবে না, সবার কমেন্ট করতে হবে যদি বাচ্চা সাপ দেখতে। লাইভ ও সাবস্ক্রাইব টু করে দিয়েছি, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। এবং ফলো বাটন অন করে দেবেন। আপনারা আসলে আমাদের প্রতিনিয়ত কিন্তু সাপ উদ্ধার করার দৃশ্য আপনাদেরকে লাইভে দেখানোর চেষ্টা করি, কিন্তু যেখানে নেটওয়ার্কের সমস্যা হয় সেখানে কিন্তু আমরা রেকর্ড ভিডিও রাখি এবং আমাদের রেকর্ড ভিডিও আপনারা চ্যানেলে প্রতিনিয়ত আমাদের রেকর্ড ভিডিও দেওয়া হয়, আপনারা রেকর্ড ভিডিও দেখে দেখবেন কোথা থেকে সাপগুলো উদ্ধার করি এবং এই সাপগুলো আবার কোথায় রিলিজ করি, সেই ভিডিও কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলে দেওয়া হয়। রফিক ভাই মিডিয়া ইউটিউব চ্যানেলে আপনারা ভিডিওগুলো পাবেন এবং আমাদের ফেসবুক পেজেও পাবেন। আমার ফেসবুক পেজ ইউটিউব চ্যানেলের লিঙ্ক প্রোফাইল লিঙ্কে কিন্তু দেওয়া আছে।
ভাই ঘরের ভিতরে খোলস চেঞ্জ করে কিন্তু সব পাওয়া সাপ পাওয়া যায় না। হ্যাঁ ভাই, অনেক সময় ঘরের ভিতরে সাপ খোলস চেঞ্জ করে সাপ পাওয়া যায় না, এটা না। ঘরের ভিতরে যদি ইঁদুরের গর্ত থাকে তাহলে কিন্তু ওরা গর্তের ভিতরে বেশিরভাগ খোলস চেঞ্জ করে না, ওরা খোলসগুলো চেঞ্জ করে বাইরে, ঘরের ভিতরে বা বাইরে যে কোনো যে কোনো জায়গায় চেঞ্জ করে, কিন্তু সাপ ইঁদুরের গর্তের ভিতরে লুকাইয়া থাকে।
আমার কথা
কিন্তু এগুলো আপনার এগুলো কিন্তু আসলে আপনারা অনেকে বুঝেন না। কেটে দিন, কেটে দিন, ঠিক আছে, বুঝেন না।
কেটে দাও।
যারা রেস্কিউয়ার তারা কিন্তু বুঝতে পারে যে সাপ কোন গর্তে থাকে। যেই গর্তে সাপ থাকে সেই গর্তটা থাকে কিন্তু সাপ চলাচল মানে চলতি চলাচল করার জন্য করতে করতে ওই গর্তটা একদম ঠিক পাই। হ্যাঁ, গোখরা সাপ প্লিজ কি বিষাক্ত, প্লিজ ভাই আর ভাই বলবেন। গোখরা সাপ কি বিষাক্ত, প্লিজ ভাই বলবেন। ভাই গোখরা সাপ বিষাক্ত না শুধু, মারাত্মক বিষাক্ত। এই সাপে কামড় দিলে প্রথমে ট্রিটমেন্ট না নিলে কোনো রোগী টিকবে না, ডাক্তার পর্যন্ত যাওয়ার টাইম পাবে না, টাইম মাত্র পনেরো মিনিটে সে কাবেজ হয়ে যাবে। তো এটা বৈজ্ঞান বৈজ্ঞানিক হিসাবে একটা মহিষের মতো প্রাণীকে যদি ও কামড় দেয় তাহলে সেখানে যদি কামড়ে যদি বিষ প্রয়োগ করে তাহলে পনেরো মিনিটে সে মহিষটা দুর্বল হয়ে যাবে। কাটতে দিন, কাটতে দেন, ডাইরেক্ট কাটতে দিন, কাটতে দিতে পারেন না, নেটটা বন্ধ করে দিন, আমার আমারটা দিন, ফোনটা আমার।
কেটে গেল কাকে না গেছে গা নাকি?
হাবিব ভাই কমেন্ট করছে হাতে নেওয়ার জন্য।
ভাই হাবিব ভাইকে অসংখ্য ধন্যবাদ।
এখানে।
হাবিব ভাই আপনি কমেন্ট করছেন সাপটা হাতে নেবো। এখানে পাঁচটা সাপ, সবই বিষধর সাপ, এখানে হাত দেওয়াটা খুবই রিস্কের ব্যাপার, আশা করি বুঝতে পারছেন। আমরা যে সাপ উদ্ধার করি, সাপ ধরি, দেখেন সহজেই সাপ ধরি, আমাদের ভিডিও দেখে কেউ কখনো ট্রাই করবেন না। তো আমরা অনেক রিস্কের পরে ধরি এবং অনেক টেকনিকের সাথে কিন্তু আমরা কাজগুলো করে থাকি। তো এখানে পাঁচটি সাপ, এর ভিতরে হাত দেওয়াটা খুবই জটিল ব্যাপার হয়ে পড়ে এবং খুব রিস্কের হয়ে পড়ে। একটা সাপ হলে আমি আপনাদেরকে ধরে হাতে নিয়ে দেখাতাম, কারণ একটাকে যদি আমি ধরতে যাই তখন ও আর এক অন্য একটা সাপ যদি আমাকে অ্যাটাক করে তখন তো একটা দুর্ঘটনা হতে পারে আমাদের। এই জন্য আমরা কখনো হাই রিস্ক নেওয়াটা ঠিক হবে না, আশা করি বুঝতে পারছেন ভাই।
গেছে।
তো লাইভটি যে যেখান থেকে দেখছেন একটু শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আজকে দেখেন এই সাপগুলো কিন্তু মানুষের বসত বাড়িতে ছিল, তো এখন এই বর্ষা মৌসুম শেষ পর্যায়ে, এখন এই সাপগুলো কিন্তু যেখানে বাসস্থান তৈরি করছে ওরা ওরা কিন্তু ওই বাসস্থানেই কিন্তু থাকার চেষ্টা করে।
তো মাঝে মাঝে খোলস চেঞ্জ করে বা ওখান এখন অনেক জায়গা থেকে বাচ্চা বের হয়, এই বাচ্চা দেখেই কিন্তু তারা বুঝতে পারছে। তারা কিন্তু আমাদেরকে আমাদের চ্যানেলে দেওয়া নাম্বারে যোগ ফোন করার পরে আমাদের রেস্কিউ টিম গিয়া এই সাপগুলো উদ্ধার করছে। তো দেখেন, একটু সচেতন থাকলে সাপের সমস্যা থেকে কিন্তু
হ্যাঁ হাবিব ভাই, এগুলো আজকে ধরা হয়েছে।
সাপের সমস্যা থেকে আমরা দূরে থাকতে পারবো। কারণ সাপের খোলস দেখলে বা সাপের বাচ্চা দেখলে তখন একটু সচেতন থাকতে হবে, আমাদের রেস্কিউবারদের শরণাপন্ন হতে হবে। কিন্তু অনেকে আছে বাঁশি বাজায় সাপ ধরে, কড়ি চালান দিয়ে সাপ ধরে, এগুলো কিন্তু সম্পূর্ণ ফেক, সম্পূর্ণ ফেক। এটা কিন্তু আমি সরাসরি আজকে আমি লাইভে আপনাদেরকে বলতেছি, বাঁশি দিয়া সাপ ধরা যায় না, চালা কড়ি চালান দিয়া সাপ ধরা যায় না, এগুলো বাস্তব না, কোনো কিছু বাস্তব না। এগুলা আপনাদেরকে প্রতারণা করে, সাধারণ মানুষকে ধোঁকাবাজি দেয়। এই ধোঁকাবাজি থেকে আপনারা সবাই সতর্ক থাকবেন। ভাই, ঘরের ভিতরে খোলস চেঞ্জ করে সাইডে গর্তে রয়েছে, কিন্তু ভয়তে কেউ সেখানে যায় না। ভাই, ভয়তে কেউ সেখানে যায় না এটা তো না, ভয় তো স্বাভাবিক আমাদেরও থাকে।
গাড়ি দিলে কিলা গাড়ি কই দিছে আই কি করছে আইবো
আমরা যে কাজ করি আমাদের তো জানের নিরাপত্তার জন্য ভয় থাকে। তবে ওই গর্ত খুঁজে যারা রেস্কিউবার তারা খুব দক্ষতার সাথে কিন্তু কাজটা করে, গর্ত খুঁজে কিন্তু সাপগুলো বের করে। আজকে যে সাপ, দুইটা সাপ উদ্ধার করছি আমি, যেটা আমার ফেসবুক পেজে আমি সরাসরি লাইভ দিয়েছি। আপনারা তো আমার ইউটিউব চ্যানেলে দেখতেছেন, আপনারা আমার রফিক ভাই মিডিয়া ইউটিউব চ্যানেলে দেখতেছেন লাইভ এখন সরাসরি। তো রফিক ভাই মিডিয়া পেজে যে আমাদের আজকে ভিডিও সরাসরি লাইভ দিয়েছি, দুইটা সাপ উদ্ধার করছি, কিভাবে উদ্ধার করছি সেটা কিন্তু আমি সরাসরি আজকে লাইভে দেখাইছি। তো কতটা রিস্কের সাথে কাজ করতে হয় এটা কিন্তু আপনাদেরকে বলে বোঝানো সম্ভব না কাউকে, আপনারা সরাসরি লাইভ দেখলে বুঝতেন। তো আপনারা সাপের সমস্যা যদি দেখা যায় কোনো বাড়িতে, আপনারা অনেক সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন এবং সম্ভব হলে আমাদের রেস্কিউবারদের শরণাপন্ন হবেন। আমাদের রেস্কিউ টিমের শরণাপন্ন হলে আমাদের রেস্কিউ টিম আপনাকে সর্বোচ্চ নিরাপত্তা দিয়ে আসবে। আপনাদের ওখানে কখনো আর সাপের সমস্যা হবে না, গ্যারান্টি।
কি হইলো?
এই সাপগুলো আজকে ধরা হয়েছে গাজীপুর থেকে দুইটা, গাজীপুর থেকে দুইটা, নারায়ণগঞ্জ থেকে দুইটা, গাজীপুর দুই জায়গা থেকে দুইটা এবং নারায়ণগঞ্জ থেকে দুইটা, আর মাধবদী থেকে একটা।
এক ভাই কমেন্ট করেছেন, সাপগুলো কি মরা না জীবিত, লড়তাছে না কেন?
লড়তেছে না কেন ভাই? শান্ত রাখা খুব টাফ ব্যাপার। ও যদি একটু নাড়াচাড়া করে তাহলে ওদেরকে এখানে এরকম রাখা সম্ভব হবে না ভাই। শান্ত করে রাখছি, এখন লড়া দিবে মানে ওরা ফনা তুললে তো পাগল হয়ে যাওয়ার লাগে।
এই যে দেখেন হাবিব ভাই, সাপগুলো এখন লাড়া দিছে।
ওরা যদি ফনা তোলা শুরু করে তখন ওখানে রাখাটা টাফ ব্যাপার হয়ে পড়ে।
হাবিব ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
তো দেখেন কত বড় বিগ সাইজের সাপগুলো দেখেন, একটু যদি আমি দেখাতে চাই।
এই যে দেখেন হাবিব ভাই দেখাচ্ছে।
তারপরে শীতের মৌসুমে কিন্তু সাপ সাপ একটু কম লড়ে, কারণ ওরা শীতের মৌসুমে খাবার কম খায়। অনেকে আমরা এটা জানি না, শীতের মৌসুমে কিন্তু ওরা খাবার কম খায়। আর এখন বাচ্চা দেওয়া শেষ, এই সাপগুলোতে কিন্তু বছরে দুই থেকে তিন তিনবার ডিম পারে। তো এখন বাচ্চা দেওয়া শেষ পর্যায়ে একেবারে, অনেক জায়গায় সব জায়গায় বাচ্চা ফুটে গেছে, এখন আর সামনে আর ডিম পারবে না। এই জন্য ওরা কিন্তু এই শীতের মৌসুমটা কিন্তু গর্তের ভিতরে লুকিয়ে থাকে, খাবারও খুব কম খায়। তো যারা যারা চ্যানেলটি লাইক দেন নাই, কমেন্ট করেন নাই, একটা লাইক একটা কমেন্ট করে যাবেন এবং চ্যানেল চ্যানেল যারা নূতন যুক্ত আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত সাপ উদ্ধার করার দৃশ্য সরাসরি লাইভে দেখতে এবং আমাদের সাপ উদ্ধার করার দৃশ্য এবং সাপ রিলিজ করার ভিডিও পেতে, রেকর্ড ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। বক বক করে জানি।
ঘুমে গেছে যে গেলে তুই কে গেছে
হ্যাঁ বন্ধুরা।
তো আমি দেখতে চাই আপনারা যারা যুক্ত, অনেক লোক যুক্ত আছেন, তিনশোর বেশি লোক যুক্ত আছেন, আপনারা একটু কমেন্ট করবেন কে কোথা থেকে যুক্ত হয়েছেন বা কোথা থেকে দেখতেছেন।
তাহলে আপনার আর গম দিতাছে।
আপনাদের একটা কমেন্ট পেলে অবশ্যই আমাদের এই রেস্কিউ টিমের সাপ উদ্ধারকারী কাজকে আরো উৎসাহিত করে। আপনাদের ভালোবাসায় আমাদের কাজকে আরো উৎসাহিত করে। তো আমার এখানে অনেক কয়েকটা মিডিয়ার পার্সন আছেন, তো অনেক পেজ থেকে, ফেসবুক থেকে দেখছেন, অনেকে অনেক ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, যারা যে চ্যানেল থেকে দেখছেন। তো আমাদের রেস্কিউ টিমের নাম্বার পেতে হলে আমি আবারও বলে দেই, রেস্কিউ টিমের নাম্বার পেতে হলে রফিক ভাই মিডিয়া ইউটিউব চ্যানেলে ঘুরে আসবেন। বাংলায় লিখলেই হবে, ইউটিউবে ঢুকে বাংলায় লিখলেই হবে রফিক ভাই মিডিয়া, আমার চ্যানেলটি পেয়ে যাবেন। সেখানে আমাদের নাম্বার দেওয়া আছে, বাংলাদেশে যত রেস্কিউয়ার আছে সবার নাম্বার আমার কাছে আছে। যে কোনো সমস্যা হলে, সাপের সমস্যা হলে যে কোনো জেলায় আমাদের যে রেস্কিউ টিম রয়েছে আপনাদেরকে সর্বোচ্চ সেবা দেওয়ার চেষ্টা করবে, এটাই নিশ্চিত।
হুম।
এই সাপ ধরেন কেন? এক ভাই লিখছেন এই সাপ এই সাপ ধরেন কেন? বা এই সাপ ধরাটা মানুষের বসত বাড়িতে যদি ঢোকে তখন তো তারা বিপদের আশঙ্কায় থাকে, তো বাড়ি থেকে তো উদ্ধার করতেই হবে, যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে। এই জন্য আমরা উদ্ধার করে আবার জঙ্গলে ছেড়ে দেই, না হলে বন বিভাগে, ফরেস্ট বন বিভাগে আমরা জমা দিয়ে দেই। ভাই আমি রাজশাহী থেকে যুক্ত হয়েছি, অসংখ্য ধন্যবাদ ভাই রাজশাহী থেকে যুক্ত হওয়ার জন্য। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। প্রতিনিয়ত আমাদের সাপ উদ্ধার করার দৃশ্য পেতে, সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দেবেন, তাহলে আমাদের যখন ভিডিও দেওয়া হয়, আপলোড করি, তখন আপনার সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভাই আমি রাজশাহী থেকে যুক্ত হয়েছি, অসংখ্য ধন্যবাদ, সাবস্ক্রাইব করে দিয়েছি, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ ভাই।
তো যারা যারা লাইভে আছেন একটা একটা কমেন্ট করবেন, একটা লাইক দিবেন, একটা কমেন্ট করে যাবেন কে কোথা থেকে যুক্ত হয়েছেন। কমেন্ট করতে না পারলেও একটা লাইক দিয়ে যাবেন। যদি আপনাদের ভালো লাগে তাহলে শেয়ার করে সবাইকে আরো একজনকে দেখানোর সুযোগ করে দিবেন। দেখেন আমরা কিভাবে সাপগুলো উদ্ধার করি।
এই
অনেক ভয়ঙ্কর, জি ভাই অনেক ভয়ঙ্কর। তো দেখতেছেন কতটা বড় বড় বিগ সাইজের সাপ। তো যে যেখান থেকে দেখছেন, কে কোথা থেকে যুক্ত হয়েছেন যদি একটু কমেন্ট করতেন দয়া করে, তাহলে অত্যন্ত খুশি হতাম আমি যে কে কোথা থেকে যুক্ত হয়েছেন।
বাংলাদেশে
আর আমাদের আজকে প্রায় পঞ্চাশটির বেশি বাচ্চা সাপ উদ্ধার করা হয়েছে। এর সাথে যদি আপনারা বাচ্চা সাপগুলো দেখতে চান তাহলে সবাই একটু কমেন্ট করবেন কে কে বাচ্চা সাপগুলো দেখতে চান। আপনারা তো অনেক সাহসী। জি ভাই, সাপ ধরা কোনো মন্ত্র নাই, সাপ ধরা শুধু কৌশল এবং সাহস, টেকনিক। আমি চট্টগ্রাম থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ। ইন্ডিয়া থেকে অসংখ্য ধন্যবাদ ইন্ডিয়া থেকে থেকে যুক্ত হওয়ার জন্য। এই যে ফারুক, এই যে ফারুকের একজন
আড়াইলে একটা গুরুত্ব লাগে আড়াইলে আগে এখন খুললে ওর না বলে পাগলের মুরগি
মানে মানে
দিলাম না দিল এক হাজার টাকা বানায়
দেখেন কিভাবে ফনা তুলে, দেখেন এই যে দেখেন মাথার পরে দেখেন পদ্ম ফুলের মতো ফুল, দেখেন কতটা ভয়ঙ্কর।
এক হাজার টাকা বানায়।
একটু আছে
আরে কত কেমন শেষ করে দাও, আধা ঘন্টা গেল শেষ শেষ করে দাও, ঘরে যাও গা।
না আমার একদম পড়ে গেছে। আমি আমি আপনার লাইভে নতুন, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। প্রতিনিয়ত সাপ ধরার দৃশ্য সরাসরি দেখতে এবং আমাদের রেকর্ড ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বেল আইকনটি অন করে দিবেন।
হ্যাঁ,
ইন্ডিয়া থেকে দেখেছি, অসংখ্য ধন্যবাদ ইন্ডিয়া থেকে দেখার জন্য আপনার আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই।
জিরো জিরোর বড়টা কত এটা ওয়ান। আচ্ছা জিরো বড়টা আর হইলো দশ আর কি?
তো দেখেন একটা সাপের পিঠে কিন্তু একটু আঘাতের চিহ্ন আছে।
হ্যাঁ,
তো আমাদের যারা সাপ উদ্ধার করছিল ওরা ওদের কিন্তু ওই মানে গর্ত খোদার সময় কোদালে একটু হালকা আঘাত লাগছে, পিঠের চামড়াটা একটু কেটে গেছে।
আচ্ছা, আনছো
ওটা একটু আমাদের ই করে ওকে চিকিৎসা করে সুস্থ করার পরে তারপর আমরা ওটা জঙ্গলে ছেড়ে দিব।
খাম খাও কি?
ট্রিটমেন্ট করে আমরা ট্রিটমেন্ট করলে ও দুই তিন দিনের ভিতরে সুস্থ হয়ে যাবে। তো আশা করি আপনার কি বাংলাদেশে থেকে লাইভটি করছেন? জি ভাইয়া, আমি বাংলাদেশ থেকে লাইভটি করছি, আমি বাংলাদেশ থেকে লাইভ করছি। অসংখ্য ধন্যবাদ আপনি কমেন্ট করার জন্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই ভাই। হ্যাঁ ভাই, ঘর ফুল ওলা করা, ঘর ফ্লোর করা, কিন্তু ভিতরে বাচ্চা, ভিতরে বাচ্চা মাটি ইঁদুরের গর্তে খোলস চেঞ্জ করে, কিভাবে সাপ মারবো? ফরিদপুর থেকে। ও অসংখ্য ধন্যবাদ ভাই, ফরিদপুর থেকে কমেন্ট করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা ফলো, আপনারা আমার ভিডিও দেখে আসেন, আমাদের চ্যানেলে ঘুরে আসবেন, রফিক ভাই মিডিয়া ইউটিউব চ্যানেলে ঘুরে আসবেন। আমরা কিভাবে সাপ উদ্ধার করি, প্রয়োজন মধ্যে ফ্লোর ভেঙে ফেলি। ইঁদুরের গর্ত যদি হয় সেখানে সাপে বাসস্থান তৈরি করবে, বাসস্থান সেখানে সাপ আসতেই পারে স্বাভাবিক, কারণ ওই সাপ আসে ইঁদুর খাওয়ার জন্য। তো ইঁদুর খাওয়ার পরে ইঁদুর তাড়াই দেওয়ার পরে ওরা কিন্তু ওইখানে ভালো জায়গা পেলে ওখানে বাসস্থান তৈরি করে ডিম পেড়ে বাচ্চা ফুটায়। এই জন্য সেখান থেকেই কিন্তু দুর্ঘটনার শিকার হয়। তো একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। এই জন্য আপনারা সবাই সতর্ক থাকবেন। সাপে কখনো ইঁদুরে যদি গর্ত করে তাহলে সেই গর্তগুলো আগের থেকেই আপনারা আটকিয়ে দিবেন। সাপ কিন্তু নিজস্বভাবে কখনো গর্ত তৈরি করতে পারে না, সাপ কিন্তু ইঁদুর ইঁদুরের গর্তকে ওরা বাসস্থান বানিয়ে নেয়, তৈরি করে নেয়। আমি ভাই না, আমি বোন। অসংখ্য ধন্যবাদ। আপনি কোথা থেকে দেখছেন? আমি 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 আপনার কি বাংলাদেশ থেকে লাইভ করছেন? জি, আমরা বাংলাদেশ থেকে লাইভ করছি। আপনি কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন ভাই। আপু অসংখ্য ধন্যবাদ। আমি ভাই না, আমি বোন। ধন্যবাদ আপু, আপনি কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন।
ডাইরেক্ট বললাম।
লাভটা আছে, এটা একবার কামায় এক বছরে।
হাই হ্যালো, কি অবস্থা ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
তুমি
আপনি কেমন আছেন জানাবেন।
তুমি আবার খালি লয়ে লাও ব্যবসা।
আহ বাচ্চা সাপগুলো দেখতে চাই, অসংখ্য ধন্যবাদ। বাচ্চা সাপগুলো দেখতে চান। আহ অনেকে লোক যুক্ত আছেন, কেউ তো কমেন্ট করছে না যে বাংলা বাচ্চা সাপগুলো দেখার জন্য। তো আমি দিনাজপুর সরবি থেকে লাইভ দেখতেছি, আপনার লাইভে আমি নতুন যুক্ত হলাম। অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আমার প্রতিনিয়ত সাপ উদ্ধার করার দৃশ্য সরাসরি দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চট্টগ্রাম থেকে অসংখ্য ধন্যবাদ, চট্টগ্রাম থেকে ধন্যবাদ আপনাকে, চট্টগ্রাম থেকে। হ্যাঁ, লাইভটি ক্লিয়ার দেখা যায় কিনা, আমার কথাগুলো ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। অনেক লোক যুক্ত আছে আমি দেখতেছি, তো আপনারা একটা একটা লাইক একটা কমেন্ট করে যাবেন। চ্যানেলটি যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভালো করতে আমি ঢাকা থেকে লাইভ করছি বন্ধু, আমি ঢাকা থেকে লাইভ করছি।
লাইফে তাই হচ্ছে কোমরার কুলান।
বড় কথা হইল কোনখানে থেকে।
আমি ঢাকা থেকে লাইভ করতেছি। আপনি ফোন কোন জায়গা থেকে লাইভ করছেন? আপু আমি ঢাকা থেকে লাইভ করতেছি। তো আমাদের রেস্কিউ টিমের ইউনিট আছে বিভিন্ন জায়গায়। তো আজকে আমাদের পাঁচ জায়গায় কিন্তু রেস্কিউ কাজ করা হয়েছে। সেই আজকে যে উদ্ধার করা সাপগুলো কিন্তু ঠিক আমার কাছে এনে জমা দিয়েছে, সেই জমাকৃত সাপগুলো কিন্তু আমি সরাসরি আপনাদের লাইভে নিয়ে আসছি।
বুঝলা?
হুম।
আটটা বাজে এসে মাছ হইতেছে। হুম, আটটা বাজে এসে মাছ হইতেছে।
হ্যাঁ, আরো আধা ঘন্টা এক ঘন্টা আগে।
একজন।